হরস্কোপটি লক্ষ্য করলেই দেখা যায় লগ্নে কেতুর অবস্থান, লগ্নের চতুর্থে শনির অবস্থান, লগ্নের ষষ্ঠে বৃহস্পতির অবস্থান এবং লগ্নের সপ্তমে রাহুর অবস্থান, লগ্নের অষ্টমে রবি, মঙ্গল, বুধ, শুক্রের অবস্থান এবং লগ্নের নবমে চন্দ্রের অবস্থান। আরও একটা বিষয় এখানে পরিলক্ষিত হয় যে রাহুকেতুর মধ্যেই বেশিরভাগ গ্রহগুলির অবস্থান, একমাত্র চন্দ্র রাহুকেতুর বাইরে অবস্থান করছে। তাই এই ছকটিকে চন্দ্রভঙ্গ কালসর্পদোষ বলা যাবে। কিন্তু তবুও এই ছকটি কোনো এক ভাগ্যবান ব্যক্তির যে জীবনে খ্যাতির তুঙ্গ শিখরে পৌঁছে গেছেন এবং সে জীবনে নিজের প্রচেষ্টায় বা হরস্কোপের অবস্থানে জন্য সে আজ একজন পৃথিবী বিখ্যাত খ্যাতনামা ব্যক্তি হিসাবেই পরিগণিত এবং এখনো পর্যন্ত উনি খ্যাতির তুঙ্গ শিখরে পৌঁছেই যাচ্ছেন। এই খ্যাতির কোনো বিরাম নেই। প্রথমেই যে অবস্থানের কথা বলবো, এখানে লক্ষ্য করলেই দেখা যায় কুম্ভে কেতুর অবস্থান এবং বা লগ্নে কেতুর অবস্থান, যা কিনা বারবার ইঙ্গিত করে লগ্নে যার থাকে কেতু, পরের ধনে বাঁধে সেতু। জ্যোতিষ প্রবাদ বাক্য, এটিকে আমরা প্রবাদ বাক্য হিসাবেই নেব। নেক্সট, চতুর্থে শনি বা এই হরস্কোপের ১ নম্বর ঘর মেষ, দ্বিতীয় বা বৃষে শনির অবস্থান, অর্থ, মান, সম্মান, বাড়ি, গাড়ি সব কিছুই প্রদান করেছেন। শনিদেবকে যদিও পাপ গ্রহ বলে আখ্যায়িত করা আছে, কিন্তু এই শনিদেব বা শনি গ্রহ মানুষকে উজাড় করে ঢেলে দেয় তার অবস্থানগত যে ভাব, তার মাধ্যমে। শনিদেব যদি অবস্থানগত ভাবের কোনো অসামঞ্জস্য দেখা যায়, তাহলে এই শনিদেব তাকে বিভিন্ন রকম বিড়ম্বনা দিয়ে থাকে। যদিও শনিদেব বা শনিদেবের পঞ্চমে মঙ্গলের অবস্থান এবং লগ্নের অষ্টমে মঙ্গলের অবস্থান এ ব্যক্তিকে কোনো না কোনো সময় জীবনে অ্যাক্সিডেন্টের সম্মুখীনও করিয়েছেন। কিন্তু তুঙ্গ বৃহস্পতি, কর্কটে তুঙ্গ বৃহস্পতি শত ঝড় ঝঞ্ঝাট, বিপদ, অ্যাক্সিডেন্ট সব কিছুকেই অতিক্রম করে নিয়ে গেছে। কোনো প্রকার তার ক্ষতির সম্মুখীন হননি, বা যদিও বা হয়ে থাকে জীবনহানির কোনো সম্ভাবনা সেখানে দেখা যায়নি। পরিস্থিতি যতই জটিল হোক না কেন, বৃহস্পতি তাকে সেই পরিস্থিতি, জটিল পরিস্থিতি থেকে বাইরে টেনে নিয়ে এসেছে। তারপর লগ্নের সপ্তমে রাহু, এক্ষেত্রে একটাই জিনিস পরিলক্ষিত হয় যে রাহু বা কেতু কোনো গ্রহ নয়, এগুলি ছায়া গ্রহ রূপেই পরিগণিত হয়ে আসছে। লগ্নের সপ্তমে রাহু একটি ছায়া গ্রহ, যার মাধ্যমে ছায়া বা ছায়া সম্পর্কিত কোনো বিশেষ জায়গায় এ ব্যক্তিকে পৌঁছে দিয়েছে।
ছায়ার অর্থ এটাই পরিগণিত হয় বা লক্ষ্য করা যায়, অবশ্যই এ ব্যক্তি কোনো ফিল্ম জগতের সঙ্গে যুক্ত আছে। ফিল্ম ছায়ারই একটা নিদর্শন যা আমরা দেখে থাকি। শত শত মানুষ এই ছায়া বা সিনেমা দেখে আনন্দ উপভোগ করে। নেক্সট, সপ্তমস্থ রাহু বিবাহিত জীবনে সামান্য একটু বিড়ম্বনা যদিও করবে, কিন্তু তুঙ্গস্থ বৃহস্পতি সেটাও সমাধান করে দিয়েছে। বৃহস্পতির অবস্থান কর্কটে চন্দ্রের ঘরে। এই চন্দ্র এবং বৃহস্পতি দুইয়ের সমন্বয় এ ব্যক্তিকে খ্যাতির তুঙ্গ শিখরে পৌঁছে দিয়েছেন এবং চন্দ্র বৃহস্পতি গজকিশোরী যোগ রূপে পরিগণিত হয় এবং জীবনে রাজতুল্য সম্মান উনি পেয়ে এসেছেন, আজও উনি পাচ্ছেন। ভবিষ্যতেও এই গজকিশোরী যোগ ওনাকে তুঙ্গ শিখরে পৌঁছে দেবেন। এই ধরনের ছক যে ব্যক্তিরই থাক না কেন, একদিন সে খ্যাতির তুঙ্গ শিখরে পৌঁছেই যাবেন। নেক্সট, এখানে রবি এবং বুধ লগ্নের অষ্টমের অবস্থান। রবি বুধ বুধাদিত্য যোগ ব্যক্তির জীবনে অসাধারণ প্রতিভা, উচ্চশিক্ষা সবকিছুই তাকে উজাড় করে ঢেলে দিয়েছেন। অসাধারণ বাকপটুতা এবং তার অসাধারণ বাচনভঙ্গি, সব কিছুই তাকে একটি মৌলিকত্ব প্রদান করেছে, যার মাধ্যমে যে কোনো স্থানেই উনি তুঙ্গ থেকে তুঙ্গ শিখরের একজন ব্যক্তিত্ব হিসাবে পরিগণিত হয়ে গেছেন। প্রথম জীবনে যদিও সামান্য একটু বিড়ম্বনা তাকে পোহাতে হয়েছে, কিন্তু পরবর্তী জীবনে তাকে আর কোনোদিন পিছন ফিরে তাকাতে হয়নি। উনি তুঙ্গ থেকে তুঙ্গ শিখরেই পৌঁছে গেছেন। ভবিষ্যতেও তাকে আর কখনো পিছন ফিরে তাকাবার প্রয়োজন নেই। তো এই হরোস্কোপ যেমন তাকে তুঙ্গ থেকে তুঙ্গ শিখরে পৌঁছে দিয়েছেন, তেমনি কিছু গ্রহযোগ সাময়িক তাকে হয়তো কোনো দুর্ঘটনার সম্মুখীন করেছে, কিন্তু উত্তঙ্গ বৃহস্পতি এবং অন্যান্য শুভগ্রহের সাপোর্ট সেই সময়টাকে অবলীলায় পার করে দিয়েছেন। আজ উনি একজন খ্যাতনামা থেকে খ্যাতনামা ব্যক্তি। ভিডিওর শেষে দর্শক মণ্ডলীকে এটাই অনুরোধ করব, যদি নতুন হন অথবা ভিডিও যদি ভালো লাগে, আপনারা একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা যদি কেউ কনসালটেশন করতে চান, নিচের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশেষে সমস্ত দর্শক মণ্ডলীকে ধন্যবাদ এবং নমস্কার।